হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প প্রেমে পড়া বারণ পার্ট 8, Writter Niladri Nila. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আরে আরে, তুমি এই রাস্তায় কেন আসলা? গাড়িতে তো ওই রাস্তায় গেল। ভাবলাম তোর সাথে বিয়েটা করেই নেই আজকে, তাই তো তোকে সবার সাথে গাড়িতে যেতে দেইনি। মানেটা কি? মানে হচ্ছে তুই আজকে শাড়ি পরছস, অনেক সুন্দর করে সাজছস, আমিও পাঞ্জাবি পরছি, তাই বিয়ে করার লোভটা সামলাতে পারছি না। রিয়া কিছুটা ভয় পেল। মানে কি বলছো? দেখ, উল্টাপাল্টা কিছু করলে আমি এখনই বড় বাবার কাছে বলে দেব। বলে দে, আমি ভয় পাই নাকি? বাসা থেকে বের করে দিলে তো আর আমাকে একা দিবে না, সাথে তোরেও দিবে। ভালোই হবে তখন। আর এমনি এমনি কি তোরে আমার সাথে নিয়ে আসছি? একবার রিয়া ভয় পেয়ে কান্না করে দিল। আরে পাগলি, কান্না করছিস কেন? বিয়েই তো করবো, আর কিছু না। কান্না করেই যাচ্ছে। আরে কান্না করিস না প্লিজ, সবাই কি ভাববে? ভাববে আমি তোকে কিডন্যাপ করছি। হুম, করছোই তো, কিডন্যাপ করে বিয়ে করতেছো, আর আমি কান্না করব না? এখন আমি চেঁচাবো আর সবাইকে বলবো তুমি আমাকে কিডন্যাপ করছো। কেউ আছেন আমাকে বাঁচাবেন? আমাকে এই লোকটা আমাকে একটা জোরে ধমক দিয়ে চুপ চুপ করবি নাকি মার খাবি? এই রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়, সেই জন্য আসছি। না না, তুমি মিথ্যে বলছো। তোমার উদ্দেশ্য কি আগে বলো আমাকে। আমার উদ্দেশ্য তোকে বিয়েবাড়ি নিয়ে আসা, আর এসেও গেছি। এখন বাইক থেকে নাম। রিয়া বুঝতে পারলো ওর ওই রকম করা ঠিক হয়নি, সত্যিটা না জেনে, তাই সরি বলল। সরি, আমার ওই রকমভাবে বলা ঠিক হয়নি বলেই বাইক থেকে নেমে চলে গেল। আর যাওয়ার সময় পিছন থেকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। এই হাসিটা দেখে রায়হানের মনে লাড্ডু ফাটলো আর সাহসটাও বেড়ে গেল। রাতের বেলা রিয়া ওর রুমে হাতে মেহেদি বসে আছে। উফ, চুলগুলো মুখে আসছে, কি যে বিরক্ত লাগছে। আম্মু কোথায় গেলে? আসো না এদিকে একটু। কিরে পাগলি, ছোট্ট আম্মুকে কেন ডাকছিস? আমি আমার আম্মুকে ডাকছি, তোমাকে ডাকিনি তো।
আসলাম উপকার করার জন্য, আর এই অপমান। ছোট আম্মু ব্যস্ত আছে, আসতে পারবে না, তাই আমাকে পাঠাইছে। ওকে, তোর যখন এত সমস্যা চলে যাচ্ছি। কি করব এখন? চুলগুলো ক্লিপ দিয়ে আটকে দিতে বলবো ওরে? না থাক, কি ভাববে, যদি ভাবে প্রেমে পড়ছি। কিন্তু চুলগুলো আর সামলাতে পারছি না, বিরক্ত লাগে। যা বাবার ভাবুক। মনে মনে বলছে, কি ভাবছিস, কিছু বলবি? রিয়া ইশারা দিয়ে ওর চুল দেখালো। ও এই ব্যাপার, এখনই ঠিক করে দিচ্ছি। রায়হান চুলগুলো তো বেঁধে উল্টো আরও এলোমেলো করে দিল, সবগুলো চুল সামনে এনে দিল। এটা কি হলো? আমি বেঁধে দিতে বলছি আর তুমি? রায়হানের দিকে মারতে আসলেই তোর হাতের মেহেদি নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। সবার হাতে সুন্দর মেহেদি থাকবে আর তোর হাতে কি বাজে লাগবে ভেবে দেখছিস? আজ আমার হাতে মেহেদি বলে তুই বেঁচে গেলি, না হলে কি করতা গো? তোকে ধরে বলার আগেই রায়হান রিয়ার ঠোঁটে কিস করে দিল। রিয়া তো রেগে আগুন, এইটা কি করলি তুই? এলোমেলো চুলে তোমাকে অনেক সুন্দর লাগছিল, আর হাতে মেহেদি, তাই আর থাকতে পারিনি। আর এই সুযোগ তো বারবার পাবো না। কুত্তা শয়তান বান্দর, দাঁড়া, এই মেহেদি দিয়েই তোর পুরা মুখে মাখিয়ে দেব। রায়হান দৌড়াচ্ছে আর ওরে ধরার জন্য রিয়া পিছনে পিছনে দৌড়াচ্ছে। রায়হানের মায়ের সাথে ধাক্কা খেলো, আর এতক্ষণে রায়হান ওর রুমে চলে গেছে। রিয়া, এইভাবে দৌড়াচ্ছিস কেন মা? পড়ে যাবি তো। তোমার ছেলেকে আমি মেরেই ফেলবো আজকে। আমার ছেলে আবার কি করছে তোরে? তুমি জানো না তোমার ছেলে আমাকে বলতেই গিয়ে চুপ হয়ে গেল। কি হলো বল, তোকে কি করছে? কিছু না। তাহলে ওর উপর এত রেগে আছোস কেন? তোমার ছেলে আমার চুল খুলে এলোমেলো করে দিছে আর আমার হাতে মেহেদি। এই ব্যাপার, আচ্ছা আমি বেঁধে দিচ্ছি। ওকে। অনেক রাত হয়েছে, এখন গিয়ে ঘুমিয়ে পড় কেমন? ওকে বড়মা। দূর, ঘুমটাও আজ কোথায় যে গেছে, কিছুতেই আসছে না। একটু ছাদে গিয়ে ঘুরে আসি, তারপর যদি ঘুম আসে। আরে এত রাতে রিয়া ছাদে কি করছে? ওরে একটু ভয় দেখানো যাক, বেশ মজা হবে। ধুর, ঘুমটাও আজ কোথায় যে গেছে, কিছুতেই আসছে ঘুম আসছে না। একটু ছাদে গিয়ে ঘুরে আসি, তারপর যদি ঘুম আসে। আরে এত রাতে রিয়া ছাদে কি করছে? ওরে একটু ভয় দেখানো যাক, বেশ মজাই হবে। রায়হান একটু মুখোশ পরে রিয়ার সামনে যেতেই রিয়া চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। রিয়াকে কোলে নিয়ে ওর রুমে গিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে যাচ্ছে। এই রিয়া, দেখ আমি ভূত না, চোখটা খোল। রিয়া আস্তে আস্তে চোখ খুলে দেখে রায়হানের কোলে মাথা রেখে শুয়ে আছে। আরে তুমি এখানে কেন? আমার রুমে কি করছো তুমি? চিৎকার করে, এত চেঁচামেচি করিস কেন? আস্তে কথা বলা যায় না? না বলা যায় না। তুমি আমার রুমে আসছো কেন? কোন উদ্দেশ্যে? আমি এখনই বড় আব্বুকে সব বলে দেব। বড় ডাক দেওয়ার আগেই রায়হান ওর মুখ চেপে ধরল। চুপ, একটা কথা বলবি তো এখন একটা করে থাপ্পড় খাবি। তুই আমাকে কি ভাবস? যতটা খারাপ ভাবস ততটা খারাপ আমি নই। যাকে ভালোবাসি তার অসম্মান হয় এরকম কোনো কাজ আমি করব না। ছাদে গিয়ে তো নিয়ে ভূত ভূত বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়েছিলি, আমি রুমে নিয়ে আসলাম, আর এত কথা। আমি না থাকলে তো ওই ভূতটা তোকে খেয়ে ফেলতো, তখন কি হতো? কোথায় ধন্যবাদ দিবে তা না দিয়ে আজে বাজে কথা বলছিস, এই জন্য কারো ভালো করতে নেই। ও তাই তো আমি ছাদে একটা ভূত দেখেছিলাম। হুম, তারপর সেই ভূতের হাত থেকে কে বাঁচালো মনে করো? আমার তো আর কিছু মনে পড়ছে না। আমি তো ভূতের সাথে ফাইট করে তোরে বাঁচাইলাম, একটা ধন্যবাদ তো তোর থেকে আশা করতে পারি নাকি? হুম, সরি, আমার মনে ছিল না, তাই উল্টো পাল্টা বলছি। আর হ্যাঁ, তোমাকে একটা না অনেকগুলো ধন্যবাদ। হুম, ঘুমা এখন, আমি যাচ্ছি, গুড নাইট বলেই চলে গেল। আচ্ছা, রায়হান ভাইয়া কি বলে গেল? সত্যিই কি ভূত বলে কিছু আছে নাকি? আর আমি যেটা দেখছি ওইটা ভূত ছিল? যে ছেলেটা ভূত বিশ্বাস করে না সেই ছেলে ভূতের কথা বলছে, আর ভূতের সাথে ফাইট করে একটা মানুষ পারবে নাকি? তার মানে ভূতটা রায়হান সাজছিল। রায়হানের বাচ্চা, তোরে আজ তো চিবিয়ে খেলেও আমার রাগ মিটবে না। কিরে রিয়া, তুই এখনো সাজিসনি কেন? সবাই সেজে গুজে ঘুরছে, বিয়ে বাড়িতে কেউ এরকম ভাবে থাকে নাকি? সেজে কি হবে? আমি কোনো ঘোড়ার ডিম পড়ব। খেপে আছিস কেন? কি হয়েছে? আম্মু, তোমাকে বলছিলাম আমি বিয়ে বাড়িতে আসবো না, কেন আমাকে নিয়ে আসছো? আরে বাবা, বলবি তো কি হয়েছে? তোমাদের সবার প্রিয় রায়হান আছে না? হুম, ও আবার কি করলো? উফ আম্মু, পুরো কথাটা শেষ করতে দিবা তো? আচ্ছা বল।
ওর জন্য তো কোনো ড্রেস কিনতে পারিনি, এখন আমি কি পরবো আর কিভাবে সাজবো? তোর কি ড্রেস কম আছে নাকি? ওইগুলো পরলেই তো হয়। বিয়েবাড়িতে নতুন ড্রেস না কিনলে কি হয় নাকি? আর আমি আসবো না বলে কোনো কিছু গুছাইনি, ভালো ড্রেসও আনি নাই। তুইও না কি যে করস। আমার কি দোষ এখানে? না না, আপনি হলেন আমার রাজকুমারী, আপনার কি কোনো দোষ থাকতে পারে? আমার রাজকুমারী যেটা পরে ওইটাই সুন্দর লাগে। হি হি। মা মেয়ে দুজনে হেসে দিছে। আরে এইটা কি করলা তুমি? চোখে দেখো না, অন্ধ নাকি? সরি, আমি দেখতে পাইনি। রায়হান জুস খেতে খেতে আসছিল, রিয়ার সাথে ধাক্কা লেগে রিয়ার গায়ে পড়ে যায় জুস। তুমি ইচ্ছে করে করছো এটা? তুমি যে বদমাইশ আমি জানি না মনে করছো? কি বললি তুই? আমি বদমাইশ? তোর এত সাহস হয় কি করে? সাহসে কি দেখছো তুমি? হুম? ছোট মা, তোমার মেয়েকে সাবধানে কথা বলতে বলো, নয়তো খারাপ হবে বলে দিলাম। আরে তোরা থামবি? সবসময় ঝগড়া। কি থামবো আম্মু? তুমি জানো কালকে রাতে আমার সাথে কি করছে? কি করছি আমি? হুম, কালকে রাতে আমি তো তোর জন্য চকলেট নিয়ে গেছিলাম। তুমি চকলেট নিয়ে গেছো তাই না? মিথ্যে তো ভালোই বলতে পারো। ছোট মা, তোমার মেয়ে আমাকে তোমার সামনে মিথ্যাবাদী বলতেছে, আর তুমি কিছু বলবে না? আম্মু, তোমাকে বলছি আমি কি করছে কালকে আমার সাথে। ভুল করে ভুল কিরে না হয় তোর ড্রেসে জুস ফেলে দিছি, তার জন্য তুই আমার নামে মিথ্যে কথা বলবি? ছি ছি। চুপ, এবার দুজনকে মারবো আমি। রিয়া, তুই গিয়ে ড্রেস চেঞ্জ করে আয়। রায়হান, তুইও যা এখানে থেকে। ওকে, যাচ্ছি। এসব কিছু ওই বদমাইশ রায়হানটার জন্য হয়েছে। আমি ওরে খুন করে ফেলবো। এমনিতে ভালো ড্রেস নিয়ে আসিনি, এখন আমি কি পরবো? আরে আমার বেডে এত সুন্দর লেহেঙ্গা কে রেখে দিছে? যে কিনছে এইটা তার পছন্দ আছে বলতে হবে। এটা কে রাখছে এখানে? পুরো আমার মাপের, তাহলে নিশ্চয়ই আমার জন্য। কিন্তু কে দিছে এটা আমাকে? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ, ভালো থাকবেন।